হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটি এগারো লক্ষ টাকার একটি গন্ডার জমি বিক্রি হবে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এই রাস্তার থেকে আরেকটি রাস্তা আছে বারো ফিট। আপনাদেরকে আমি আমি জমিটি দেখাচ্ছি, ভিডিওটা কমপ্লিট দেখে তারপরে ভালো লাগলে ফোন দিবেন, কথা বলবেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনারা যারা জমির ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। নির্ভেজাল জমি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমি আপনাদেরকে যে জমিটি দেখাচ্ছি নন্দীরহাটের ভিতরে এই জমিটি যারা কিনতে করেন আমাদের সব জমিটি দশ ঘন্টা আমি প্লটটি দেখাচ্ছি। এটা হলো রাস্তা, বিশ ফিট রাস্তা। এ হলো রাস্তা, দেখেন বিশ ফিট রাস্তা চারপাশে। দশ ঘন্টা একটি প্লট আপনাদেরকে দেখাচ্ছি। এ হলো প্লটটি, দশ ঘন্টার প্লট। আশেপাশে সব মিল ফ্যাক্টরি দেখেন। এটা হলো বারো ফিট রাস্তা, এই পিলার থেকে এই পিলার বারো ফিট রাস্তা। এই হলো প্লট। দশ ঘন্টা আমরা মেপে আপনাদেরকে বাউন্ডারি করে বুঝিয়ে দেবো। এ ধরনের প্লট আরও জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি করার জন্য অসংখ্য বড় প্লট আছে এবং মার্কেট করার জন্য প্লট আছে। আর বিল্ডিং আছে প্রায় দুই হাজারের উপরে, লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনারা যোগাযোগ করেন, কোথায় কিনবেন, আপনি কোথায় বিক্রি করবেন তাও আমাদেরকে জানান। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিই না, সকল ভিডিও অনলাইনে দিই না, তাই আপনারা যদি কিনতে চান এখনও যোগাযোগ করবেন। এটা দশ ঘন্টার প্লট, উঁচু জমি, উঁচু জমি। এখানে সিডিআর প্ল্যান দিচ্ছে, বা ডুপ্লেক্স বাড়ি, বাগান বাড়ি, বা আপনি ফ্যাক্টরি করতে পারবেন। আশেপাশে সব ফ্যাক্টরি দেখেন, আশেপাশে দেখেন সব মিল ফ্যাক্টরি। আপনারা কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আশেপাশে দেখেন সব মিল ফ্যাক্টরি। তা আপনারা বড় জমি, ছোট জমি, মিল ফ্যাক্টরি যাই কিনতে চান এখনও যোগাযোগ করবেন কল নাম্বারে। দশ ঘন্টার এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। এ হলো রাস্তা। আপনাদেরকে এতক্ষণ ভিডিওটি কমপ্লিট দেখিয়েছিলাম। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। আপনারা যারা জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি কিনবেন এখনও যোগাযোগ করেন। দশ কানি, বিশ কানি, একশো কানি, পঞ্চাশ কানি, এক হাজার কানি, দুই হাজার কানি প্লট আমরা নিষ্কণ্টক নির্ভেজাল আপনাকে দিতে পারবো। ভিডিওটি সবার মধ্যে শেয়ার অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চাইলে আমাদের সকল অফিসে যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন আপনি জমি কিনতে। আর পার্টনারশিপে ব্যবসা করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি কোথায় কিনতে চান, আপনি কোথায় বিক্রি করতে চান আমাদেরকে জানান। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দশ ঘন্টার প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। এই রাস্তার থেকে আপনার দুশো ফিট ভিতরে যাতায়াতের রাস্তা আছে। প্রথমে একটা বিশ ফিট, তারপরটা বারো ফিট।